সম্মানিত ভাই, আশা করি আপনি ভালো আছেন। আজকে আমি আপনাকে একটি অত্যন্ত জরুরি বিষয় জানাতে এসেছি, কেন আপনার পরিবারের জন্য আর্থিক সুরক্ষা নিশ্চিত করা এই মুহূর্তে সবচাইতে বেশি আবশ্যক। দেখুন ভাই, এই যে আমরা দিনরাত এত কঠোর পরিশ্রম করি, এত ছোটাছুটি করি, এর মূল কারণ কি? শুধু আমাদের প্রিয়জন, আমাদের পরিবার, তাই তো? কিন্তু জীবনের পথটা তো সবসময় মসৃণ নয়। কখন কোথায় কি ঘটে যায় তা তো আমাদের কারোরই জানা নেই। এই তাকাফুল বীমাটি কেন দরকার? এটি শুধু টাকা জমানোর একটি মাধ্যম নয়, এটি আপনার পরিবারের জন্য একটি আস্থার আশ্রয়। এটি চরম বিপদের দিনেও আপনার সন্তানদের মাথা উঁচু করে বাঁচার নিশ্চয়তা দেয়। এটি আসলে আপনার ভালোবাসার একটি স্পষ্ট প্রমাণ, যা আপনি না থাকলেও আপনার পরিবারকে সবসময় আর্থিক দিক থেকে সুরক্ষিত রাখবে। এই লক্ষ্যেই বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট আপনাদের জন্য নিয়ে এসেছে আস্থা তাকাফুল সুরক্ষা। পরিবারকে কিভাবে নিরাপত্তা দেবে? আস্থা লাইফের এই সঞ্চয় ও সুরক্ষা পরিকল্পনাটি শুধুমাত্র টাকা জমানোর কৌশল নয়, এটি পুরো পরিবারকে নিরাপদে রাখার একটি মজবুত কৌশল। আপনার অবর্তমানে আপনার পরিবারকে সম্পূর্ণ বীমা অঙ্ক বা ফুল সাম অ্যাসিওর্ড প্রদান করা হবে। এতে তারা জরুরি জীবন ধারণের খরচ, সন্তানের শিক্ষা বা চিকিৎসার মতো বড় আর্থিক দুশ্চিন্তা থেকে মুক্ত থাকবে। পাশাপাশি যখন আপনি নির্দিষ্ট সময় অন্তর টাকা তুলছেন, সেই টাকা আপনার ছোট ছোট জরুরি প্রয়োজনগুলো মিটিয়ে দিচ্ছে। আপনার সঞ্চয় আপনারই থাকছে আর সুরক্ষাটা পূর্ণাঙ্গভাবে চালু থাকছে। আপনার জন্য দশ বছর মেয়াদী বিশেষ পরিকল্পনা। আপনি একটি সঠিক সঞ্চয় পরিকল্পনার মাধ্যমে আপনার পরিবারকে রাখতে পারেন আর্থিক নিরাপত্তার নিশ্চিদ্র জালে। আপনার পরিবারকে অনাকাঙ্ক্ষিত সময়ে আর্থিক নিরাপত্তা প্রদানের জন্যই আমরা এই বিশেষ বীমা সেবাটি চালু করেছি, বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত আস্থা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের আস্থা তাকাফুল সুরক্ষা। ধরুন আপনি দশ লক্ষ টাকার বীমা অঙ্ক কাভারেজের একটি পরিকল্পনা নিলেন, যার মেয়াদ হবে দশ বছর। এই পরিকল্পনার আওতায় আপনি কি কি সুবিধা পাবেন মনোযোগ দিয়ে শুনুন। প্রথমত, আপনি নিশ্চিত সঞ্চয়ের ব্যবস্থা করছেন এবং দশ বছর আপনার পরিবার আস্থা লাইফের আর্থিক নিরাপত্তায় থাকবে। এর পাশাপাশি আপনি চাইলে চার বছর পর আপনার মূল বীমা অঙ্কের বিশ শতাংশ অর্থাৎ দুই লক্ষ টাকা তুলে নিতে পারবেন। ছয় বছর পর আরও একই নিয়মে দুই লক্ষ টাকা তোলার সুযোগ পাবেন। আট বছর পর আরও একই নিয়মে দুই লক্ষ টাকা আপনি তুলে নিতে পারবেন। সবচেয়ে বড় ভরসা হলো, চার, ছয় বা আট বছর পর আপনি টাকা তুলে নিলেও যদি দুর্ভাগ্যবশত কোনো দুর্ঘটনা ঘটে, আপনার পরিবার কিন্তু সম্পূর্ণ দশ লক্ষ টাকার ফুল সাম অ্যাসিওর্ড আর্থিক নিরাপত্তার নিশ্চয়তা পাবে। আপনার সঞ্চয় এবং সুরক্ষা দুটোই এখানে নিশ্চিত।
পুরো লেনদেনটি হবে সম্পূর্ণ নগদ লেনদেন মুক্ত ব্যবস্থায়, যেখানে আপনার অর্থ থাকবে সুদমুক্ত। বীমার অঙ্কটি আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। বীমা গ্রহণ পদ্ধতিটির জন্য কোনো অফিসে দৌড়াতে হবে না। আপনার মোবাইল থেকেই সম্পূর্ণ কাজটি হয়ে যাবে খুব সহজে। আপনার মোবাইলে zero one six two five seven eight four five six zero নম্বরটি আস্থা লাইফ নামে সেভ করে নিন। হোয়াটসঅ্যাপে আপনার পরিচয়পত্র সহ প্রয়োজনীয় তথ্য এবং আপনি কত টাকার কাভারেজ চান সেটা জানিয়ে দিন। খুব অল্প সময়ের মধ্যেই আপনার মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আপনার বীমা সেবাটি চালু হয়ে যাবে। Astha life insurance company limited, সুরক্ষিত জীবনের প্রতিশ্রুতি। ভাই, এই ছোট্ট একটি সিদ্ধান্ত আপনার পরিবারের আগামীকালের জন্য অনেক বড় ভরসা। আপনাকে ধন্যবাদ।